সালামু আলাইকুম। তোমরা যারা 25-26 সেশনের ইউনিভার্সিটি অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, আমি তোমাদেরকে ছোট্ট একটা অ্যাডভাইস দিব। এই অ্যাডভাইসটি তোমরা যদি মাথায় রেখে অনুসরণ করতে পারো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে তুমি বাংলাদেশের 10টি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিলে তাহলে তুমি 7 থেকে 8টি ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাবে। তুমি নিশ্চিত 7 থেকে 8টি ইউনিভার্সিটিতে চান্স পাবে এক কথায়। সে অ্যাডভাইসটি হলো, তোমরা যখন অ্যাডমিশনের প্রস্তুতি নিবে তখন প্রস্তুতিটা যেন ওভারঅল হয়, স্পেসিফিক কোনো ইউনিভার্সিটির জন্য যেন না হয়। সেটা হতে পারে রাবি, সবি কিংবা ঢাবি। স্পেসিফিক কোনো ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিতে যাবে না। তুমি যখন ইংরেজির প্রস্তুতি নিতে যাচ্ছ তখন সূচিপত্র, অ্যাডমিশনের সূচিপত্রটা দেখবে, আমাকে অ্যাডমিশনের জন্য কোন কোন টপিক পড়া লাগবে। বিসিএস এর সিলেবাস দেখার দরকার নেই, তুমি দেখবে অ্যাডমিশনের জন্য আমাকে কোন কোন টপিক দেখতে হবে। তুমি দেখবে না যে আমাকে ঢাবির জন্য কোন সিলেবাস পড়তে হবে কিংবা রাবির জন্য কোন সিলেবাস পড়তে হবে। তুমি যখন স্পেসিফিক কোনো ইউনিভার্সিটির জন্য পড়তে যাবে তখন হবে কি, তোমার দুর্ভাগ্যক্রমে যদি আল্লাহ না করুক, যদি তোমার ওই টার্গেটকৃত ইউনিভার্সিটি যদি না হয়, তোমার আর অন্য কোনো ইউনিভার্সিটি হবে কিনা তার সন্দেহ। তোমার শেষমেশ যেতে হবে কোথায়? ন্যাশনাল ইউনিভার্সিটিতে যেতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাওয়া ছাড়া আর কোনো তোমার গতি থাকবে না। সেজন্য তোমাদের প্রতি একটা অনুরোধ থাকবে। অনুরোধটা হচ্ছে তোমরা যখন প্রস্তুতি নিবে তখন ওভারঅল প্রস্তুতিটা নিবে, যাতে বাংলাদেশের কোনো না কোনো ইউনিভার্সিটি তোমার পড়ার সুযোগ পাবে। যখন বাংলার প্রস্তুতি নিবে তখন বাংলার সূচিপত্র পুরোটা শেষ করবে, যাতে সব জায়গায় তুমি পরীক্ষাটা দিতে পারো। এখন হয় কি, অনেকে রাবির জন্য প্রস্তুতি নিচ্ছে, তো রাবির সিলেবাস আর তো সবই সিলেবাস এক না। এখন হয় কি, মাঝখানে সময় থাকে না, অনেক সময় রিভিশনের সময় থাকে না, না থাকার কারণে হয় কি আনপ্রস্তুতির মধ্যেই পরীক্ষাটা দিয়ে দিতে হয়। তখন কোনো দিকে আর ভর্তি হওয়ার সুযোগ হয় না, শেষমেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হতে হয়। যখন জিকে প্রস্তুতিটা নেবেন তখন ওভারঅল ইউনিভার্সিটির মধ্যে যে সিলেবাসে পরীক্ষাটা আসবে তুমি সেই সিলেবাসেই পড়াশোনাটা করবে। তোমাকে বিসিএস এর সিলেবাসে পড়াশোনা করার দরকার নেই। তুমি জাস্ট অ্যাডমিশনে ঢাবি, রাবি, সবই ওভারঅল ইউনিভার্সিটি পরীক্ষা দিতে হলে কোন সিলেবাসে পড়তে হবে তুমি জাস্ট সেই সিলেবাসটা অনুসরণ করে পড়ো, দেখবে তোমার বাংলাদেশের 7 থেকে 8টি ইউনিভার্সিটির মধ্যে হয়ে যাবে। তুমি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবে তোমাদের যে বড় ভাইগুলো আগে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিয়ে চান্স পেয়েছে, দেখবা তাদের যার হয়েছে তার অনেক জায়গায় হয়েছে, যার হয়েছে তার রাবিও হয়েছে, সবিও হয়েছে, ঢাবিও হয়েছে, আর যার হয় নাই তার কোনো দিকেই হয় নাই। সেজন্য তারা কিভাবেই কোন স্ট্র্যাটেজিতে প্রস্তুতি নিল, তুমি সেটা যদি অনুসরণ করো, তাদের সাথে পরামর্শ করো, তারা তোমাকে এই কথাটাই বলবে। তুমি যখন প্রস্তুতি নিতে যাচ্ছ তখন ওভারঅল প্রস্তুতি নিয়ে নিবে, যে প্রস্তুতির মাধ্যমে তুমি বাংলাদেশের সকল ইউনিভার্সিটির মধ্যে পরীক্ষা দিতে পারবে।
এই হলো তোমাদের প্রতি এই ছোট্ট একটা অ্যাডভাইস, এটাই মাথা রাখো। তুমি মাথায় যদি এটা রেখে চলতে পারো ইনশাল্লাহ দেখবে তোমার যে সকল ইউনিভার্সিটির মধ্যে পরীক্ষা দিছ, তুমি মিনিমাম মনে করো 10টা ইউনিভার্সিটির মধ্যে পরীক্ষা দিছ, দেখবে তোমার 7 থেকে 8টি ইউনিভার্সিটির মধ্যে তুমি নিশ্চিত চান্স পাবে।